গল্পের শিরোনাম বুবলি তৈরি করলেও শেষটা যেন অপু বিশ্বাসের হাতেই।
অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সম্পর্ক উন্নতির দিকে, আলহামদুলিল্লাহ।
শাকিব আর আমি তো পারিবারিক ব্যক্তিগত কারণে আমিও পিছিয়ে গেলাম, সেও পিছিয়ে গেছে।
হঠাৎ করে শাকিব খানের মা শাকিব খানকে বলেন, বাবা তোমার কাছে আমার একটা চাওয়ার আছে। শাকিব খান বলেন, কি চাই তোমার? শাকিব খানের মা বলেন, বাবা আমার এসব কিছুই চাই না, আল্লাহর রহমতে আমার আলমারি ভরা শাড়ি রয়েছে, আমি চাই তুমি আবার সংসারী হও, যে কেউ হোক অপুর মতো কেউ হলে ভালো হয়। অপু তো লোভী মেয়েও না, যদি লোভী মেয়ে হতো তাহলে কিন্তু কাবিনের টাকাটাও তোমার কাছ থেকে নিয়ে নিত। তার যত জিনিস ছিল তোর সঙ্গে তার স্মৃতির সবকিছু রেখে একটা শাড়ি পরে সে চলে গিয়েছিল। আসলে ও চাইছিল ভালোবাসা, একটা সংসার, ভালোবাসা পায়নি তাই সে সংসার ছেড়ে চলে গেছে। তুই ওরকম সাধারণ কাউকে ঘরে নিয়ে আয়। আসলে বাড়ি আর শাকিব খানকে ভালোবেসেই শাকিবের দেয়া কোনো কিছুই নেয়নি অপু, রাগে অভিমানে সেগুলো রেখে চলে গিয়েছিল। সেই ব্যাপারগুলো কিন্তু অপু বিশ্বাস মিডিয়াতে ফলো করে প্রকাশ করেনি।